এক স্বেচ্ছাসেবী সংস্থা এসো বন্ধু হই, তারা আমার কাছে এসেছেন করোনা সম্পর্কে হরিপালবাসীকে দু চারটি মূল্যবান কথাবার্তা বলে তাদেরকে কিভাবে সাবধানতা দেওয়া যায় এই উদ্দেশ্যে নিয়ে আমি এখন বোলপুরে আছি, হসপিটালে কর্তব্যরত। প্রথমে বলি, আমাদের পরিবেশের যে ভারসাম্য, পরিবেশ বলতে আমরা বুঝি কি? মাটি, জল, বাতাস, গাছপালা, নদী, সমুদ্র, পাহাড়, পশু পাখি সব আর মানুষ, সবাইকে নিয়ে একটা পরিবেশ। কিন্তু এই মানুষের যত আস্তে আস্তে মানুষ উন্নততর হচ্ছে, যত মানুষ আধুনিক হচ্ছে, তত কল কারখানা, ধোঁয়া, গাছপালা কেটে ফেলা, অর্থাৎ এক কথায় পরিবেশটা ভীষণভাবে দূষিত হচ্ছে, পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। তার ফলে তার ফলে আমাদের কি হচ্ছে না, যে সমস্ত ভাইরাস এতদিন ধরে লুকিয়েছিল আমাদের কাছ থেকে, বিভিন্ন তারা ওই বিভিন্ন ওই বরফ দিয়ে তারা ঢাকা ছিল, সেই সমস্ত বরফ যখন গলছে, সেই সমস্ত ভাইরাসগুলো উদ্বোধিত হচ্ছে, সেই সমস্ত ভাইরাসগুলো বেরিয়ে আসছে আমাদের পরিবেশের মধ্যে। যে সমস্ত ভাইরাসে আলোচনা হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন কারণে আলোচনা হয়েছে। আজকে আলোচনার বিষয় হচ্ছে করোনা ভাইরাস। এই করোনা ভাইরাস সম্পর্কে মানুষ খুব একটা অবহিত নয়, অর্থাৎ মানুষের শরীরে এই ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার কোনো যে ক্ষমতা, প্রতিষেধক ব্যবস্থা খুব একটা নেই। না থাকার জন্য এই ভাইরাস খুব সহজেই দ্রুত সমাজের এক প্রান্ত থেকে এক প্রান্ত, এক দেশ থেকে আরেক দেশ দ্রুত ছড়িয়ে যাচ্ছে। এই দ্রুত ছড়িয়ে যাওয়া এবং এই যেভাবে মৃত্যুর হার বাড়ছে, যেভাবে অসুখ ছড়িয়ে যাচ্ছে, এক দেশ থেকে আরেক দেশে চলে যাচ্ছে, এইগুলোকে আটকাবার জন্য আমাদের সরকার, কি কেন্দ্রীয় কি রাজ্য, দুই সরকার চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করছে কিভাবে বাইরে থেকে এই অসুখ আমাদের দেশে ঢুকতে না পারে। তার জন্য প্রধান যে কাজ সেটা হচ্ছে লকডাউন করে দেওয়া, অর্থাৎ বাইরের থেকে যেন কোনো লোকজন ভিতরে ঢুকতে না পারে, আমাদের দেশে কোনো লোকজন যাতে বাইরে আসতে না পারে। এই ভাইরাস কি হয়, খুব একটা বাতাস দিয়ে আসে না, বাতাস দিয়ে হয়তো আসবে। আমি যদি সেই রুগী থেকে যদি আমি পাঁচ ফুট মেনটেন করি, অর্থাৎ আমি যদি মিনিমাম এক মিটার দূরে থাকি, তাহলে আমার কাছে সে আসতে পারবে না। আমাকে তাহলে কি করতে হবে না, আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি না, আমাকে থাকতে হবে ঘরের মধ্যে বন্দি হয়ে। এই ভাইরাস কিন্তু আপনার ঘরে ঢুকবে না যদি না তাকে আপনি আমন্ত্রণ করে বাড়িতে না নিয়ে আসেন।
এই ভাইরাস থেকে আটকাবার জন্য প্রথম কথা আমরা যেগুলো বলি যে এই অসুখের উপসর্গগুলো কি কি, কি কি দেখে বুঝবো যে আমার এইরকম একটা অসুখ হতে পারে। আমরা এখন যে সময়ের ভিতর দিয়ে যাচ্ছি এটাকে বলা হয় সিজনাল চেঞ্জ। এই সিজনাল চেঞ্জে অনেকেরই আছে একটা ধাত আছে, সর্দি, কাশি, গলা ব্যথা, জ্বর, শ্বাসকষ্ট, গা হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা, এগুলো অনেকেরই হয়। আবার করোনা ভাইরাসের যে সিমটমগুলো হয়, যে উপসর্গগুলো হয়, সেইগুলোও ঠিক একই ধরনের, শুধু পার্থক্যটা কি না করোনা ভাইরাস হচ্ছে একটু ড্রাই, ড্রাই অর্থাৎ নাকে হাঁচি হবে কিন্তু হাঁচিটা হচ্ছে শুকনো, গলায় কাশি হবে কিন্তু কাশিটাতে কফ উঠবে না। আর করোনা ভাইরাসে কি হয় না প্রচণ্ড গোটা শরীরে ব্যথা আর প্রচণ্ড শরীরটা দুর্বল হয়ে যাবে। এই কথাগুলো মনে রাখতে হবে, এইগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কথা। এই জন্য আমাদের তো আমরা তো বুঝতে পারছি না করোনা হয়েছে কি না হয়েছে। যদি এইরকম অসুখ বিসুখ কারো থাকে তাকে ঘরের মধ্যে রাখুন, আলাদা রাখুন, আপনিও তার থেকে একটু আলাদা থাকুন। আমরা অনেকে মাস্ক ব্যবহার করি, যদি কোনো একটা লোক হাঁচি হচ্ছে, সর্দি হচ্ছে, কাশি হচ্ছে বা মুখের সামনে যাতে সে যখন কাশছে তার যাতে হাঁচি সর্দি কাশি যে মারফত তার শরীরে ভাইরাস যাতে আমার শরীরে ঢুকতে না পারে, আমরা নিজেকেও মাস্ক পরি বা যার হয়েছে তার আগে পরা উচিত। কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে কি, আপনি বাইরে বেরোবেন না। আমরা সবাই যদি আপনার এই ভারতবর্ষের সবাই যদি ঘরের মধ্যে থাকি তাহলে এই যে ভাইরাসের চেয়ে একজন থেকে দশজন, দশজন থেকে একশো জন, একশো জন থেকে এক হাজার, এইটা কিন্তু আটকে যাবে এবং আমরা কিন্তু এই ভাইরাস মুক্ত ভারতবর্ষ গড়তে পারবো। শুধুমাত্র একটাই উপায় যে আপনি ঘরের মধ্যে থাকুন, আর বাইরে যদি বেরোন সবসময় মনে রাখবেন যে এই হাত, হাতটাই হচ্ছে কন্ট্যাক্ট, অর্থাৎ স্পর্শ, স্পর্শটাই হচ্ছে এই ভাইরাসের প্রধান ব্যাপার। অর্থাৎ যেখানে স্পর্শ করব সেইখানটা ভালো করে ধুয়ে ফেলি, হাতকে ভালো করে, যা নিয়ম আছে আমার এটা আপনারা টিভিতে দেখেছেন, রেডিও দেখেছেন, সব শুনছেন, সেইভাবে হাতকে সেইভাবে হাতকে ধুয়ে ফেলা। হাতটাকে পরিষ্কার স্যানিটাইজার দিতে দরকার নেই, পেলে ভালো, নাহলে সাবান দিয়ে ভালো করে হাতটাকে ধুয়ে ফেলুন। জামা বাইরে যদি বেরোন, এসে জামা প্যান্ট জুতো মোজা সমস্ত খুলে ফেলুন, খুলে একদম গরম জলে ফেলে দিন। বাইরে যদি বাজার করতে যান, সেই বাজারের সমস্ত জিনিসপত্র, বাজারের ব্যাগ, জুতো, ঘড়ি যা যা আছে সব বাথরুমে রাখুন। মোবাইলটাকে স্পিরিট দিয়ে মুছে নিন, ঘড়িটাকে স্পিরিট দিয়ে মুছে নিন, জুতো টুতো সমস্তগুলো পরিষ্কার করে ধুয়ে নিন, ধুয়ে নতুন জামা প্যান্টের সেট করুন। অর্থাৎ আপনি যাকেই টাচ করবেন, এগুলো হচ্ছে মেনলি হচ্ছে কন্ট্যাক্ট মেথড। একটা কথা বলা হচ্ছে, নাকে মুখে হাত দেবেন না, আপনার হাত নাকে মুখে ঠেকাবেন না। আপনি যদি এইরকম কয়েকটি সাধারণ কথা, যে যেখানে যাব কোথাও টাচ করব না, যেখানে এক গাদা লোকের জড়ো হয়েছে সেই সব জায়গাগুলো আমি অ্যাভয়েড করব। হ্যাঁ, বাজারও যাবো, যেখানেই যাই না কেন আমি একটা দূরত্ব মেনটেন করবো, সোশ্যাল সেপারেশন, আমি একটা সোশ্যাল সেপারেশনে থাকবো।
অর্থাৎ একটা সোশ্যাল ডিস্টেন্স আমি মেনটেন করবো সব সময়, বাইরে যদি বেরোতে হয়। মানে এমনভাবে কাজকর্মগুলো করুন যাতে বাইরে খুব কম বেরোতে হয়, ঘরের মধ্যে থাকুন, কিছুদিন থাকুন, দেখবেন আস্তে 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 কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে কিন্তু এই অসুখটা চলে যাবে। এই জন্য আমি সবাইকে অনুরোধ করছি যে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার যা যা টিভিতে বলছে, রেডিও বলছে, কাগজে বলছে, বিভিন্ন মিডিয়া যা বলছে, বিভিন্ন সংস্থা যা বলছে, এসো বন্ধু হই, এই হরিপালের যে এই যে একটা স্বেচ্ছাসেবী সংস্থা, তারাও কিন্তু এই কথাটা প্রচার করার জন্য বিভিন্ন ডাক্তারদের কাছে, বিভিন্ন যারা এই ব্যাপারে যারা ওয়াকিবহাল, যারা বিশেষজ্ঞ, তাদের কাছে যাচ্ছে। মূল কথা হচ্ছে একে আটকাতে গেলে আপনাকে গৃহবন্দী থাকতে হবে নির্দিষ্ট সময় পর্যন্ত। সব সময় হাতটাকে ধুয়ে যাবে, মুখে নাকে হাত দেবেন না। যদি বাড়িতে কারো সর্দি কাশি হাঁচি ধার থাকে তাকে একটু আলাদা করে রাখুন। হ্যাঁ, কোনো কিছু বিপদ বুঝতে পারলে ডাক্তার, ফোনে ডাক্তারের সাথে পরামর্শ করুন। তারা যদি বলে কোনো হসপিটালে নিয়ে যান, পরীক্ষা নিরীক্ষা করুন, তখন আপনি করবেন, কোনো আপত্তি নেই, কোনো ভয় পাবার কিছু নেই, আতঙ্কের কিচ্ছু ব্যাপার নেই। হ্যাঁ, মাস্ক ব্যবহার করবেন কিছু কিছু লিমিটেড জায়গায়, বিশেষ করে একটা স্বাস্থ্য কর্মীদের, ডাক্তারদের, যাদেরকে ওই প্রতিনিয়ত রুগীদের মুখের সামনে দাঁড়াতে হচ্ছে, যে রুগী কাশছে, হাঁটছে, হ্যাঁ, তাদের সামনে তাদেরকে দাঁড়াতে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে মাস্ক পরতে হয়। বিভিন্ন দামের মাস্ক আছে, বিভিন্ন আছে। আমরা এন নাইনটি ফাইভ মাস্কটাকে রেকমেন্ড করি মোটামুটিভাবে, কিন্তু এই মাস্ক অনেক দামি, আর সবার মাস্ক পরার কোনো প্রয়োজন নেই। শুধু হাত ধো, নাকে মুখে হাত দেবে না, ঘরের বাইরে যাবেন না, এইটুকু সাধারণ নিয়ম মেনে চলবেন। হ্যাঁ, আর যেহেতু এই সময় কোনো পরিশ্রম হচ্ছে না, হ্যাঁ, হাই ক্যালোরিক ডায়েট খাবেন না, লো ক্যালোরিক ডায়েট খান, ঘরের মধ্যে পায়চারি করুন, শরীর চর্চা করুন, একটু স্ট্রেচিং ব্যায়াম করুন, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন, একটু প্রাণায়াম করুন, একটু পুষ্টিকর খাবার খান, একটু প্রোটিন খাবার খান, যাতে আমরা শরীরে ইমিউনিটি ক্ষমতা অর্থাৎ প্রতিষেধক ব্যবস্থা একটু তাজা থাকে। এই কটা নিয়ম মেনে চলুন, সবাইকে মানতে বলুন, শুধু নিজে মানলে তো হবে না, সবাইকে বোঝাবেন। যেখানে দেখবেন অনিয়ম চলছে সেখানে সবাইকে বলবেন, পুলিশকে খবর দেবেন। এইভাবে আমরা যদি সবাই যদি একসাথে কাজ করি, আচ্ছা চিন্তা করে দেখুন তো, আজ থেকে তিন মাস আগে এই ভারতবর্ষে বিভিন্ন ধর্ম নিয়ে, বিভিন্ন রাজনীতি নিয়ে সবাই কীরকম দলাদলি চলছিল, ধর্মের দলাদলি, রাজনীতির দলাদলি। আর আজকে এই বিপদের দিনে দেখুন সবাই আমরা ভারতবাসী এক হয়ে গেছি, কি সুন্দর লাগছে, পরিবেশ কত সুন্দর হয়ে গেছে। এই সুন্দর পরিবেশ আমরা ফিরে পেয়েছি, সবাই এক হয়ে গেছি ভারতবাসী। যেমন একটা যুদ্ধের পরিস্থিতি আসছে, এই ভাইরাসকে হারাতে হবে, আমরা পারবো, আগেও পেরেছি, আজও পারবো। আমরা শুধু এই কয়েকটি কথা মেনে চলব। ধন্যবাদ।